নমস্কার বন্ধুরা, Titlir Ranna Banna চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে বানাবো মিষ্টি কুমড়োর বড়া। এর জন্য আমি মিষ্টি কুমড়োগুলোকে সরু সরু করে কেটে নিয়েছি। এবার আমি একটা ব্যাটার বানিয়ে নেব। এর মধ্যে আমি দিয়ে দিলাম বেসন, চালের গুঁড়ো, আন্দাজ মতো লবণ, হলুদ এবং কালো জিরে দিয়ে ভালো করে এটা মাখিয়ে নেব। এরপর আমি অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। দেখুন তৈরি হয়ে গেছে ব্যাটারটা। এবার আমি কুমড়োটা এর মধ্যে দিয়ে দিলাম। এদিকে কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম। ব্যাটারে ডুবিয়ে কুমড়োগুলো ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি উল্টে দেব। দেখুন ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। কুমড়োগুলো আমি পরিবেশন করলাম। একটু লবণ দিয়ে আপনারা চাট মশলাও দিতে পারেন। আমার রান্না ভালো লাগলে কমেন্ট করে জানাবেন।